নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। রূপরাজ ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8টা মতন। আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি, তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে প্রথমেই ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, যেহেতু ওর বাবা বাড়িতে আছে তো সেই জন্য ওর বাবাই স্কুলে দিয়ে এসেছে ওকে। আর তারপরে আমি প্রথমে সোজা ছাদে চলে এসেছি, কারণ ছাদে কয়েকটা ফুল ফোটে, সেই ফুলগুলোকে নিয়ে গাছে জল দিয়ে একবারে নিচে নেমে গিয়ে তারপরে চা খাবো। আর সকালবেলার আকাশটা বেশ পরিষ্কার আছে। আর ছাদ থেকে নেমে এসে প্রথমেই চা খেয়ে নিয়েছিলাম। চা খেয়ে তারপরে ও গিয়েছে বাজারে, আর আমি এদিকে ঘরের কাজ সারছি। ঘরে বিছানাপত্র তুলে ঘরটা ঝাড় দিয়ে এখন ঘরটাকে মুছে নিচ্ছি। তারপরে ভাবছি যে ওর বাজার থেকে আস্তে আস্তে আমার স্নান পুজোটাও হয়ে যাবে। আজকে সেরম কিছু কাচাকুচি নেই, করব না, তো সেই জন্য স্নান করে পুজোটাকে সেরে নিই। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো স্নান সেরে পুজোটা করে নিলে অনেকটা কাজই এগিয়ে থাকে, তো সেই জন্যই ভাবলাম আগে স্নানটাকে করে নিই। তো চলো পুজোটাকে করে নেব, তারপর আবার আসছি তোমাদের সামনে।
এটাই ঘুগনি।
আর এখনও বাজার থেকে চলে এসেছে, আর আসার সময় দেখছি নানপুরি নিয়ে এসেছে, তো সেটাই বেড়ে নিচ্ছি এখন। আর নানপুরির সাথে বেশ মোটা মোটা নানপুরিগুলো, মানে দুটো খেলেই পেট ভরে যাবে এরকম। তো যাই হোক, আর তার সাথে দিয়েছে এদিকে ঘুগনি দিয়েছে আর আলুর দম দুটোই দিয়েছে। তো এটা এবার বেড়ে নিয়ে আমরা খেয়ে নেব, তারপরে রান্না বসাবো। আর এই প্লাস্টিকগুলো এমনভাবে গিঁট দেয় না যে খুলতেই পারা যায় না, তো সেই অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম। আর নখেও আমার একটু ব্যথা আছে, তো সেই জন্য খুলতেও একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, আলুর দমটা দেখছি শুকনো শুকনো আছে, তো ভাবলাম যে থাক, আর বাটিতে ঢেলে কাজ নেই, এখান থেকেই দিয়ে দিই। তো সেই জন্য ওইখান থেকেই প্লাস্টিকের মধ্যেই ছিল, সেখান থেকেই তুলে তুলে দিয়ে দিচ্ছিলাম। তো চলো এবার আবার রান্নার চিন্তা আছে, তো বাজার তো চলে এসেছে, কি কি বাজার এনেছে দেখি। তো সবগুলো জিনিসই বের করছি। এখানে আছে উচ্ছে আছে, তো উচ্ছে নিয়ে এসেছে, বলেছিলাম একটু উচ্ছে নিয়ে আসতে, আজকে ভাজা খাবো। আর তার সাথে চিকেন তো নিয়ে এসেছে, আর এনেছে এদিকে পেঁয়াজ, টমাটো, কাঁকরোল এনেছে, শসা এনেছে, আর এখানে আছে আলু। আর সব কিছু বের করে যখন দেখি তখন দেখি আসল জিনিসই ভুলে গেছে। ভুলে গেছে বলতে কি, ওটা নিয়েছে কিন্তু ব্যাগে দেয়নি, মানে দোকানদার ব্যাগে দেয়নি আর কি, বাজারের ব্যাগে দেয়নি। তো কি করব দেখি, আদা রসুন যেটা, আদা রসুনটাই নেই, তো কিভাবে রান্না করব। আছে ঘরে আমার খুব কম ছিল, যেটা দিয়ে মাংস করব, তো একটু আদা রসুন তো লাগবেই, তো অল্প ছিল, সেটা দিয়ে হবে না। তো হঠাৎ করে অনেকক্ষণ পরে বের করার পরে দেখছি আদা রসুন আনেনি। তখন আবার ওই বাজারে গিয়ে, মানে সেখান থেকে যে দোকানে নিয়েছিল সেই দোকানে গিয়ে দেখে পড়ে আছে আদা রসুন, তারপর আবার নিয়ে এলো। কি অবস্থা, তা ওই জন্য আবার একটু দেরি হয়ে গেছিলো। তো চলো চিকেনটাকে এবার ধুয়ে নিই, দিয়ে তাড়াতাড়ি করে বসিয়ে দিই। কাঁদছিস কেন সোনু? এই সোনু, কাঁদছিস কেন
এই কাজী জানা বল।
বল? দেখো সোনুর কান্না দেখো, সবাই দেখো সোনু কাঁদছে।
ও সাইকেল নেবে বলে কাজ আর ইয়ে নেই, কাগজ নেই, সাইকেল বানিয়ে দিচ্ছি আমি, কাগজ দিয়ে সাইকেল বানিয়ে দিচ্ছি, গোল গোল করে কেটে বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
যা যা, কি রে এটা?
তো দেখো দেখতে দেখতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে চিকেনটা আছে, এখানে অল্প করে আলু দিয়ে চিকেনটাকে করেছি। প্রথমে ভেবেছিলাম যে আলু দেবো না, একটু কষা কষা করে করব, তারপর দেখলাম না, একটু আলু দিয়েই করি। তো যাই হোক, এখানে চিকেন করেছি, আর এখানে আছে কালকে রাত্রিকার আলু পটলের তরকারি, আর আছে করলা ভাজা। এই হচ্ছে আজকের রান্না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা আর আমরা এখন একটু বাজারে বেরোচ্ছি। এই যে আমরা রেডি হয়ে গেছি।
চলো তাহলে যাওয়া যাক, যদি কিছু শেয়ার করতে পারি তাহলে অবশ্যই শেয়ার করব।
দোকানে এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার স্যার দেখলেও তো আমি চলে আসলাম। না গো, আমি তো চলে আসলাম, তাই 7:30 বেজে গেছে। আসবে কি আসবে না, ওই জন্যই তো আমি আগে থাকতে করলাম না। আর বেরিয়ে এসছি, আমার আর মনে হলো।
প্রথমে ঢুকেছিলাম একটু কসমেটিক্সের দোকানে, তো ওখানে কানেরগুলো দেখলাম, বেশ ভালো লাগছিল। আর তারপরে রাস্তায় তো দেখলে কীরকম ভিড়, মানে বেরোতে ইচ্ছেও হয়, আবার এই ভিড়ের জন্য ভালোও লাগে না। তো যাই হোক, তারপর চলে এসেছি বাড়ির পাশেই একটা মলে, এখানে মুদিখানা জিনিসপত্র নেব, তো সেই জন্য ঢুকেছি। আর সেই ফাঁকে তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর এখান থেকে বেরিয়ে যাব ওষুধের দোকানে, কিছু ওষুধ নেব। সেটা হচ্ছে প্রতিদিন আমাদের যেসব ওষুধ লাগে, মানে আমি ডেলি যে ওষুধ খাই সেই ওষুধগুলো নিয়ে নেব। আর তারপরে বাজার করা এখন কমপ্লিট হয়ে গেছে, তাই বিল হচ্ছে, আর আমি এখন একটু বসে আছি।
বন্ধুরা দেখো,
এই একটা জ্যাম এনেছি। তো আমরা দেখো এখন বাড়ি চলে এসেছি। আর ওই মল থেকে আমরা সস, জ্যাম যেগুলো লাগে সেগুলো ওখান থেকেই বেশি নিয়ে আসি। তার মধ্যে ডাল, তেল সবই নিয়ে এসেছি ওখান থেকে, বিস্কিট যেগুলো লাগে মোটামুটি নিয়ে এসেছি। তো এখন রাত্রি 9টা বেজে গেছে, আর রাত্রে রান্না বলতে ভাত করব, তো ওটা এখনও হয়নি করা, ভাতটাই শুধু হবে। তো চলো তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও, আর যদি ভালো লেগে থাকে তবে লাইক করে দিও, শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।